আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্ব থেকে তোমাদের ষষ্ঠ অধ্যায় ভগ্নাংশ যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে আজকে আমরা ক্লাস করব। তো সাথে আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আছে, তারাও ক্লাসটা দেখবে এবং তোমরাও ক্লাস দেখবা। তো আমরা কি সবাই প্রস্তুত ক্লাস করার জন্য? আচ্ছা, তো দেখো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভগ্নাংশ। আলোচনার বিষয় কি? ভগ্নাংশ। তো আজকে আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো তোমাদের আগে জানতে হবে ভগ্নাংশ কত প্রকার। আগে জানতে হবে ভগ্নাংশ কত প্রকার। ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার। আমার সাথে বলো, ভগ্নাংশ হচ্ছে, আরো জোরে, কয় প্রকার? দুই প্রকার। প্রথম যে ভগ্নাংশ আছে এটাকে বলা হয় সাধারণ ভগ্নাংশ। কি বলা হয়? দুই নম্বরে হচ্ছে দশমিক ভগ্নাংশ। দুই নম্বরে কি? আবার বলো, ভগ্নাংশ কত প্রকার? একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা কি? দুই নম্বরে কি? দশমিক ভগ্নাংশ। দুই নম্বরে। আচ্ছা, তো এখন আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর যে বই আছে এটার মধ্যে সাধারণ ভগ্নাংশ নিয়ে আলোচনা করা হয়েছে। কোন ভগ্নাংশ নিয়ে? তো সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ কত প্রকার? সবাই বোর্ডের দিকে তাকাও। সাধারণ ভগ্নাংশ সবাই কি দেখতেছ? সাধারণ ভগ্নাংশ কত প্রকার? কত প্রকার? তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। এখন এই তিন প্রকারের আমরা নামটা লিখব। তিন প্রকারের কি করব? নামটা লিখব। আচ্ছা, সাধারণ ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এক নাম্বার কি? প্রকৃত ভগ্নাংশ। তার মানে আমরা জানলাম এক নম্বরে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বরে কি? অপ্রকৃত ভগ্নাংশ। দুই নম্বরে কি? অপ্রকৃত ভগ্নাংশ। এবং তিন নাম্বারটা কি? মিশ্র ভগ্নাংশ। তিন নাম্বারটা কি? মিশ্র ভগ্নাংশ। এক নম্বরে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বরে কি? অপ্রকৃত ভগ্নাংশ, তিন নম্বরে কি? মিশ্র ভগ্নাংশ। আমরা এই তিনটা ভগ্নাংশ নিয়ে সুন্দরভাবে আলোচনা করব। কেমন? তো তার আগে আমাদের জানতে হবে, এখানে কিছু বেসিক বিষয় জানতে হবে। সবাই এদিকে লক্ষ্য রাখো, এদিকে লক্ষ্য রাখো। নিচে আমি কত লিখছি? 10। উপরে লিখছি কত? 6। নিচে লিখছি 10, উপরে লিখছি কত? 6। নিচে দিয়ে আমি 10 লিখছি, এইটাকে বলা হয় হর। এটাকে কি বলা হয়? হর। উপরে যে আমি 6 লিখছি, এটাকে কি বলা হয়? লব। কি বলা হয়? একটু জোরে বলো। আমি নিচে যে 10 লিখছি, নিচে যা থাকবে নিচেরটাকে কি বলা হয়? হর বলা হয়। উপরে যা থাকবে এটাকে কি বলা হয়? লব বলা হয়। কি বলা হয়? লব বলা হয়। আর এইটাকে পড়তে হয় 10 ভাগের 6। কি পড়তে হয়? অথবা তুমি এইভাবে পড়তে পারো 10 ভাগের 6 ভাগ। কি পড়তে পারো?
আবার বলো তো নিচেরটার নাম কি? হর। উপরেরটার নাম কি? আর এটাকে আমরা কিভাবে পড়বো? 10 ভাগের 6। কিভাবে পড়বো? 10 ভাগের 6, 10 ভাগের 6। আচ্ছা, এখন আমি আরো কয়েকটা ভগ্নাংশ লিখি। এখানে লিখলাম মনে করো 20, উপরে লিখলাম হচ্ছে 15। উপরে যে আছে 15, এটাকে কি বলা হয়? লব। নিচে যে 20 আছে এটাকে কি বলা হয়? হর। আর এটাকে আমরা কিভাবে পড়বো? 20 ভাগের 15। কিভাবে পড়বো?
20 ভাগের 15।
আমরা কি বুঝতে পারছি? এখন বলো তো এইটাকে আমরা কিভাবে পড়বো? এইটাকে আমরা কিভাবে পড়বো? 15 ভাগের 7। কিভাবে পড়বো?
15 ভাগের 7।
7। আমি আরো লিখি, মনে করো আমি লিখলাম এখানে 21, আর এই জায়গায় লিখলাম 9। এইটাকে আমরা কিভাবে পড়বো? 21 ভাগের 9, 21 ভাগের।
9।
তাহলে আমরা সাধারণত শিখলাম বেসিক বিষয়ে যে উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় কি? হর বলা হয়। আর এগুলোকে কিভাবে পড়তে হয়? 20 ভাগের 15, 15 ভাগের 7, 10 ভাগের 6, 21 ভাগের 9। তো কিভাবে পড়তে হয় ভগ্নাংশগুলোকে, এগুলোকে আমরা বুঝছি? এগুলা কি বুঝছি? আচ্ছা, এগুলো যদি বুঝি তাহলে এখন প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি, মিশ্র ভগ্নাংশ কি, এইগুলো এখন আমরা শিখবো, এগুলো আমরা এখন শিখবো। তো দেখো, প্রথম কি? প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের, সবাই লক্ষ্য রাখে, প্রথমটা কি ছিল? প্রকৃত ভগ্নাংশ। তো আমি মুখে মুখে বলবো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, বা আচ্ছা আমি লিখি। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের, আমার সাথে বলো, যে ভগ্নাংশের
যে ভগ্নাংশের লবের চেয়ে হর বড়
লবের চেয়ে হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
আবার যে ভগ্নাংশের
যে ভগ্নাংশের লবের চেয়ে হর বড়
লবের চেয়ে হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
লবের চেয়ে হর বড়, লবের চেয়ে, তো হর তো নিচেরটা, লব কি উপরেরটা। তো আমি লিখলাম 10 ভাগের 5। কি লিখছি?
10 ভাগের 5।
নিচেরটা হচ্ছে হর, উপরেরটা কি?
লব।
আমি কি বলছি? লবের চাইতে হর বড়, লবের চেয়ে হর বড়। তো তোমরা বলো তো লবের চেয়ে হর বড় নাকি ছোট? বড়। যদি হর বড় হয় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাকে কি বলে? আমি আরো কিছু ভগ্নাংশ লিখি, লক্ষ্য রাখো। লিখলাম মনে করো 17 ভাগের 8, 17 ভাগের হর কত?
8।
17, লব কত? দেখো লবের চেয়ে হর বড়, লবের চেয়ে, এই জন্য এটাকে কি বলা হয়?
বড়।
প্রকৃত ভগ্নাংশ। দেখো আমি আরেকটা ভগ্নাংশ লিখি, 100 ভাগের 80, 100 ভাগের, বলো তো হর বড় নাকি লব বড়?
80।
হর বড় আর লব কি? যখন দেখবা হর বড় লব ছোট, তখন এটাকে কি বলে? প্রকৃত ভগ্নাংশ। এখন বললো তো তোমরা এটা প্রকৃত ভগ্নাংশ কিনা? নিচে লিখলাম 20, উপরে লিখলাম হচ্ছে 50। বলো তো এটা প্রকৃত ভগ্নাংশ হয়েছে নাকি হয়নি? হয়েছে না। কেন? হর ছোট, লব হয়ে গেছে কি বড়, এই জন্য এটা প্রকৃত ভগ্নাংশ না, এটা হচ্ছে অপ্রকৃত। এটা কি? আচ্ছা, তাহলে আমরা শিখলাম প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। যে ভগ্নাংশে লবের চেয়ে হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এখন আমরা জানবো অপ্রকৃত ভগ্নাংশ। এখন শিখবো কি? অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশের বিপরীত। প্রকৃত ভগ্নাংশের, যেমন প্রকৃত ভগ্নাংশ ছিল যে ভগ্নাংশে লবের চেয়ে হর বড়, লবের চেয়ে, আর অপ্রকৃত হবে যে ভগ্নাংশে হরের চেয়ে লব বড়, হরের চেয়ে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আমার সাথে বলো, যে ভগ্নাংশে
যে ভগ্নাংশে
হরের চেয়ে লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।
হরের চেয়ে লব বড় তাকে
তো এখন লব বড় হবে, নিচে লিখলাম 2, উপরে লিখলাম 7। দেখো তো হর হচ্ছে 2 আর লব কি 7। লব ছোট নাকি লব বড়? তার মানে এটা কোন ধরনের ভগ্নাংশ? অপ্রকৃত। দেখো আমি আরো লিখি, মনে করো নিচে লিখলাম হচ্ছে 12, উপরে লিখলাম লব লিখলাম মনে করো 23। কত লিখছি? 23। 12 ভাগের 23। এটা প্রকৃত না অপ্রকৃত? কারণ লব বড়। আরো লিখি, এখন তোমরা বলবা, এখানে লিখলাম 18 ভাগের 9, এইটা প্রকৃত নাকি অপ্রকৃত? এটা হচ্ছে প্রকৃত, কারণ হর বড়, তাই না? তার মানে এটা অপ্রকৃত না। বুঝতে পারছো? বুঝতে পারছো? আরেকটা ভগ্নাংশ লিখি, মনে করো আছে 100 ভাগের 200, 100 ভাগের, এইটা প্রকৃত নাকি অপ্রকৃত? অপ্রকৃত, কারণ লব বড়। কারণ তোমরা কি বুঝতে পারছো? তাহলে আমরা প্রকৃত শিখলাম আর অপ্রকৃত ভগ্নাংশ শিখলাম। এখন আমরা কি শিখবো? মিশ্র ভগ্নাংশ। এখন আমরা কি শিখবো? মিশ্র ভগ্নাংশ। দেখো মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ হচ্ছে, আমার সাথে বলো, যে ভগ্নাংশে
যে ভগ্নাংশে
প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। আবার বলো, যে ভগ্নাংশে প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে।
তার মানে আমরা জানলাম মিশ্র ভগ্নাংশ হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ থাকবে। কি থাকবে? আমি একটা প্রকৃত ভগ্নাংশ লিখি, যেমন এখানে একটা প্রকৃত ভগ্নাংশ হচ্ছে 10 ভাগের কত? 5। 10 ভাগের কত? এইটা একটা প্রকৃত ভগ্নাংশ। এটা একটা কি? এই প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকবে। কি থাকবে? এই যে পূর্ণ সংখ্যা দিলাম 1, কত দিলাম? এই এককে বলা হয় সমস্ত। কি বলা হয়? তা বলো, এক সমস্ত 10 ভাগের 5। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এটা কি? আমি আরেকটা মিশ্র ভগ্নাংশ লিখি, আগে প্রকৃত ভগ্নাংশ লিখবো। মনে করো প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে 20 ভাগের 11, 20 ভাগের 11। এখন এই সাথে যদি একটা সমস্ত লাগাই দিই, 1 পারো 2 পারো 3 পারো, তোমাদের যা মন চায়। মনে করো আমি এখন 2 লিখলাম, তো এটাকে কি বলা হয়? মিশ্র ভগ্নাংশ। কি বলা হয়? আর মিশ্র ভগ্নাংশের শর্ত কি? প্রকৃত ভগ্নাংশ থাকবে। কি থাকবে? এইটাকে কিভাবে পড়তে হয় বলো? 2 সমস্ত 20 ভাগের 11। এখন একটা মিশ্র ভগ্নাংশ লিখবো, দেখবো তোমরা বলো এটা সঠিক নাকি ভুল। 3 সমস্ত 5 ভাগের 12 লিখলাম। কি লিখছি? 3 সমস্ত 5 ভাগের 12। এটা মিশ্র ভগ্নাংশ হয়েছে নাকি ভুল হয়েছে? কেন ভুল হয়েছে? কারণ এইটা হচ্ছে অপ্রকৃত। এটা কি? লব বড় হর ছোট। অপ্রকৃত সাথে যদি সমস্ত লাগানো থাকে তাহলে এটা মিশ্র ভগ্নাংশ হবে না, এটা ভুল হবে। এটা কি হবে? তাহলে মিশ্র ভগ্নাংশ শর্ত কি? মিশ্র ভগ্নাংশ শর্ত হচ্ছে প্রকৃত ভগ্নাংশ থাকবে। কি থাকবে? আমরা যদি এইভাবে না লেখা, যদি আমরা নিচে যদি লিখতাম 13 আর উপরে যদি লিখি 6, তখন কিন্তু এটা মিশ্র ভগ্নাংশ হবে, কারণ এটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ, আর এইটার সাথে সমস্ত কি লাগানো আছে? 3। আর এইটাকে আমরা কিভাবে পড়ি? 3 সমস্ত 13 ভাগের 6। তাহলে আমার সাথে আবার বলো, যে ভগ্নাংশে
যে ভগ্নাংশে
প্রকৃত ভগ্নাংশের সাথে
প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকে
পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে।
তাকে মিশ্র ভগ্নাংশ বলে।
তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম ভগ্নাংশ। ভগ্নাংশ কত প্রকার? সাধারণ ভগ্নাংশ কত প্রকার? 3 প্রকার। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, 3 নম্বরে কি মিশ্র ভগ্নাংশ। তারপরে আমরা শিখছিলাম ভগ্নাংশের উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় কি হর। আর প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে লবের চেয়ে হর বড়, এই যে লবের চেয়ে হর বড়। আবার অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে হরের চেয়ে লব বড়, হরের চেয়ে, এই যে হরের চেয়ে লব বড়। তারপরে আমরা শিখছি কি মিশ্র ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত যে ভগ্নাংশে প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। আর এইগুলাকে কিভাবে পড়তে হয় এগুলো আজকে আমরা এই ক্লাসে শিখছি। আজকের ক্লাস হচ্ছে আমাদের প্রথম পর্ব। কত নম্বর পর্ব?
দুই নাম্বার পর্বে আমরা শিখবো হচ্ছে তোমাদের বইয়ের মধ্যে দেখবে আছে ছোট থেকে বড় সাজাও, খালি ঘরের সংখ্যা নির্ণয় করি, ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, এইগুলো শিখবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।